প্রকৃতির বিশাল জগতে এমন কিছু প্রাণী আছে যারা আকারে ক্ষুদ্র হলেও প্রভাব বিস্তারে অসাধারণ। আজ আমরা কথা বলবো সেই ক্ষুদ্র অথচ বিস্ময়কর এক জীবের গল্প, যার নাম পিপিলিকা বা অ্যান্ট। আমরা প্রতিদিন এদের দেখি কখনো আমাদের রান্নাঘরে, কখনো উঠানে, আবার কখনো দেখা যায় গাছের ডালে। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট প্রাণীটির ভিতরে লুকিয়ে আছে এক বিশাল সভ্যতার গল্প, যাকে বিজ্ঞানের ভাষায় বলা যায় পৃথিবীর অন্যতম সফল প্রাণী সমাজ। পৃথিবীতে আজ পর্যন্ত প্রায় বারো হাজার প্রজাতির পিপিলিকার খোঁজ পাওয়া গেছে। তবে বিজ্ঞানীরা মনে করেন এর সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। এরা মূলত ফর্মিসিডা পরিবারভুক্ত এবং কোটি কোটি বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে। শুধুমাত্র বরফে ঢাকা মেরু অঞ্চল ছাড়া পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তে এদের উপস্থিতি রয়েছে। এরা আকারে ছোট হলেও সংখ্যায় অগণিত। একবার ভেবে দেখুন, পৃথিবীতে যত মানুষ আছে তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি পিপিলিকা আছে এই পৃথিবীতে। পিপিলিকা একা থাকে না, বরং তারা বাস করে কলোনি বা উপনিবেশে। এই কলোনি অনেক সময় লক্ষ লক্ষ পিপিলিকার সমন্বয়ে গড়ে ওঠে। আশ্চর্যের ব্যাপার হলো, এদের সমাজে প্রতিটি সদস্যের আলাদা দায়িত্ব ও কাজ নির্ধারিত। রানী পিপিলিকা কলোনির সবচেয়ে গুরুত্ব সদস্য এরা। তাদের কাজ ডিম পাড়া। শ্রমিক পিপিলিকা খাদ্য সংগ্রহ করে, বাসা তৈরি করে, লার্ভাদের যত্ন নেয় এবং রানীর সুরক্ষা নিশ্চিত করে। সৈনিক পিপিলিকা আক্রমণকারীদের প্রতিহত করে। এরা আকারে কিছুটা বড় এবং শক্তিশালী হয়। এই সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা অনেকটা মানুষের মতোই। সবাই মিলে কাজ করার কারণেই একটি কলোনি বছরের পর বছর টিকে থাকতে পারে। ক্ষুদ্র হলেও পিপিলিকা অবিশ্বাস্য শক্তিশালী। একটি পিপিলিকা নিজের ওজনের প্রায় পঞ্চাশ গুণ বেশি ভার তুলতে পারে। আপনি যদি মানুষের সাথে তুলনা করেন তাহলে বুঝবেন, যদি একজন মানুষ পিপিলিকার মতো শক্তিশালী হতো তবে সে অনায়াসে একটি গাড়ি মাথায় তুলতে পারত। পিপিলিকারা আবার খুবই সংগঠিত। খাদ্যের সন্ধান পেলে একটি পিপিলিকা রাসায়নিক পদার্থ বা ফেরোমন নিঃসরণ করে এবং অন্যদের সেই পথে ডেকে আনে। এভাবেই আমরা দেখি লম্বা লাইন ধরে পিপিলিকা খাবার নিয়ে যাচ্ছে। পৃথিবীতে পিপিলিকার নানা প্রজাতি আছে এবং প্রতিটি প্রজাতির জীবনধারা আলাদা। লিফ কাটার অ্যান্ট, এরা পাতা কেটে কলোনিতে নিয়ে যায়, কিন্তু তারা সরাসরি পাতা খায় না, বরং সেই পাতায় বিশেষ ধরনের ফাঙ্গাস জন্ম নেয়, আর সেই ফাঙ্গাসই তাদের প্রধান খাবার। এদেরকে বলা হয় প্রকৃতির কৃষক। ফায়ার Ants, এরা অত্যন্ত আক্রমণাত্মক, কামড়ালে তীব্র জ্বালা হয়, তাই নাম দেওয়া হয়েছে ফায়ার Ants, আর্মি Ants. এদের সেনাবাহিনী একসাথে চলাফেরা করে, পথের সবকিছু আক্রমণ করে খেয়ে ফেলে। এরা অনেকটা যোদ্ধাদের মতো। উইভার Ants, এরা গাছের পাতার নিচে লার্ভার সুতো দিয়ে সেলাই করে অসাধারণ বাসা বানায়। বুলেট Ants, এদের উল পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক, একবার কামড়ালে মনে হয় যেন গুলির আঘাত লেগেছে। প্রতিটি প্রজাতি প্রকৃতির এক অনন্য বিস্ময়। পিপিলিকা শুধু নিজেদের জন্য কাজ করে না, বরং পুরো পরিবেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাটির নিচে টানেল খুঁড়ে তারা মাটি আলগা করে, ফলে বাতাস ঢুকতে পারে এবং মাটি উর্বর হয়। মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, আবার বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতেও সাহায্য করে। তাই প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের অবদান অপরিসীম। তবে সবসময় উপকার নয়, কিছু প্রজাতি ফসল নষ্ট করে বা মানুষের ঘর বাড়িতে সমস্যা সৃষ্টি করে। তাই এদের একদিকে যেমন প্রকৃতির বন্ধু বলা হয়, অন্যদিকে কখনো কখনো শত্রুও মনে হয়। মানুষের ইতিহাসে পিপিলিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গবেষকরা পিপিলিকার সমাজ ব্যবস্থা থেকে শিখছেন কীভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হয়। সামরিক কৌশল থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি, অনেক ক্ষেত্রেই পিপিলিকার জীবনধারা থেকে মানুষ অনুপ্রাণিত হচ্ছে। এমনকি চিকিৎসা বিজ্ঞানে আজ পিপিলিকার বিষ ও আচার আচরণ নিয়ে নানা গবেষণা চলছে। এই ক্ষুদ্র প্রাণীটি প্রকৃতির এক অনন্য বিস্ময়। পিপিলিকার সমাজ, জীববৈচিত্র্য ও সংগঠন প্রমাণ করে যে ঐক্য, পরিশ্রম আর শৃঙ্খলা থাকলে যে কোনো প্রাণী টিকে থাকতে পারে। হয়তো এই কারণে কোটি কোটি বছর ধরে পিপিলিকা পৃথিবীতে রাজত্ব করছে। তাই যখনই আপনি একটি পিপিলিকা দেখবেন, মনে রাখবেন এটি শুধু একটি ছোট্ট পোকা নয়, বরং প্রকৃতির এক মহাশক্তি, যার কাছ থেকে মানুষ শিখতে পারে সংগঠনের পাঠ। দর্শক, এই ছোট্ট প্রাণীটির বিশাল জগৎ নিয়ে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান আর কোন প্রাণী নিয়ে ভিডিও দেখতে চান।